নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুসংবাদ। সেপ্টেম্বর মাসের তারিখ প্রকাশ করল নবান্ন। বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের নানা কাজে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যবহৃত হচ্ছে। তাই প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা তাকিয়ে থাকেন কবে ব্যাংকে ঢুকবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। মা বোনেদের অপেক্ষার অবসান, সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা জানা গিয়েছে এই সেপ্টেম্বর মাসে মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, সেপ্টেম্বর মাসে কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, সেপ্টেম্বরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার তারিখ প্রকাশ, সবার প্রথম এই জেলাগুলিতে টাকা। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, সবার প্রথম কোন কোন জেলায় টাকা ছাড়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, নারীদের ক্ষমতায়ন এবং তাদের আর্থিক সমৃদ্ধির জন্য 2021 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে। এই প্রকল্পের মাধ্যমে এ রাজ্যের মা বোনেরা প্রত্যেক মাসে মাসে ভাতা পেয়ে থাকে। 2021 সালের নির্বাচনে জয়লাভের পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করা হয় তখন এসসি এসটি মা বোনেদের 1000 টাকা করে মাসে দেওয়া হতো, অন্যান্যদের প্রতি মাসে দেওয়া হতো 500 টাকা করে। 2024-এ এপ্রিল থেকে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেদের প্রতি মাসে 1200 টাকা করে দেওয়া হচ্ছে। জেনারেল ঘরের মা বোনেরা পাচ্ছেন প্রত্যেক মাসে 1000 টাকা করে। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে এই প্রতিবেদনে বিস্তারিতভাবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা কবে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা ধাপে ধাপে প্রত্যেক জেলায় দেওয়া হতে পারে। সূত্র মারফত জানা যাচ্ছে সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। প্রথম ধাপে বন্ধুরা দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, কোচবিহার, হাওড়া এই জেলাগুলিতে 2 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত টাকা দেওয়া হতে পারে।
দ্বিতীয় ধাপে বন্ধুরা উত্তর 24 পরগনা, আলিপুরদুয়ার, পুরুলিয়া, বীরভূম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত টাকা দেওয়া হতে পারে। এই দুটি ধাপে টাকা দেওয়ার পরও যারা টাকা পেতে বাকি থাকবে তাদের 17 তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা সেপ্টেম্বর মাসে ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা দেওয়া হবে। জানা গিয়েছে বন্ধুরা সেপ্টেম্বর মাসে মোট 3 ধাপে টাকা দেওয়া হবে। সবার প্রথম বন্ধুরা রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। জানা গিয়েছে বন্ধুরা সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এবার দেখুন বন্ধুরা সেপ্টেম্বর মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য রয়েছে সুখবর। সেপ্টেম্বর মাসে বহু মা বোন অতিরিক্ত টাকা পাবে। আগস্ট মাসে মা বোনেদের টাকা পেতে অনেকটাই সময় লেগে গেছে, এমনকি বহু মা বোনেরা টাকাও পায়নি। আগস্ট মাসের টাকা থেকে বঞ্চিত হওয়া মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের শুরুতেই টাকা দেওয়া হবে বলে জানিয়েছে নারী এবং শিশু কল্যাণ দপ্তর। আগস্ট মাসের টাকা যারা পায়নি তাদের জন্য রয়েছে সুখবর। তাদের আগস্ট ও সেপ্টেম্বর 2 মাসে 2000 ও 2400 টাকা একসাথে ব্যাংকে দেওয়া হবে। তবে আগস্ট মাসের টাকা যারা পেয়েছেন তাদের সেপ্টেম্বর মাসে 1000 ও 1200 টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, সেপ্টেম্বর মাসে ডবল টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ 1000 ও 1200 টাকার পরিবর্তে 2000 ও 2400 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।